চা বাগানের জটিলতা কাটাতে প্রশাসনের আধিকারিকদের নিয়ে বৈঠক মালিক পক্ষের। চা বাগান বিক্রি নিয়ে গুজব ছড়ানোর অভিযোগ উঠল জাকির হোসেন নামে এক ব্যবসায়ীর বিরুদ্ধে। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার ভদ্রকালী এলাকার। জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরে ভদ্রকালী চা বাগানের নতুন মালিক বলে দাবি করেন জাকির হোসেন নামে এক ব্যবসায়ী। বিষয়টি জানতে পেরে লাগাতার আন্দোলন শুরু করেন বাগানের শ্রমিকরা। শেষমেশ বিষয়টি প্রশাসনের নজরে আসতেই হস্তক্ষেপ করেন প্রশাসনের আধিকারিকরা। বৃহস্পতিবার চা বাগানের মালিক পক্ষ ও শ্রমিকদের নিয়ে বৈঠক করেন পুলিশ প্রশাসন ও মহকুমা প্রশাসনের আধিকারিকরা। এছাড়াও এই বৈঠকে উপস্থিত ছিলেন তৃণমূল চা বাগান শ্রমিক সংগঠনের জেলা নেতৃত্বরা। মালিক পক্ষের দাবি, বাগান বিক্রি নিয়ে গুজব ছড়ানো হয়েছে, বিষয়টি প্রশাসনের নজরে নিয়ে আসা হয়েছে এবং বাগান ঠিকমতো চলবে এবং পরবর্তীতে সেখানে ফ্যাক্টরি তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে এবং সুস্থভাবে বাগান চলবে বলে আশ্বাস মালিক পক্ষের। যদিও এই বিষয়ে জাকির হোসেনকে একাধিকবার ফোন করা হলেও তার কোনো মন্তব্য পাওয়া যায়নি।
আমাদের বিএলআর অফিস থেকে চিঠি করা হয়েছিল, ওখানকার লোকাল ইউনিট এবং কিছু লিডারশিপ ছিল। আর বাগানের যে এখন মালিক আছে বর্তমানে উনি ছিলেন, এসডিও ম্যাম ছিলেন, আমাদের রামগঞ্জ ওসি, আমাদের ইসলামপুর আইসি এবং আমাদের ডিএসপি স্যার, আমাদের দীপক রায় জেনারেল সেক্রেটারি, হ্যাঁ, উত্তর দিনাজপুর, উনিও ছিলেন। আমরা সবাই যেটা শুনলাম, চা বাগান আমাদের বিক্রি হয়নি। চা বাগান যে মালিক নিজে এসেছিলেন, কী নাম বললো ওনার, আশিস আগরওয়াল, উনি নিজেই ছিলেন। উনি এসডিএম আজকের মিটিংয়ে উনি উপস্থিত ছিলেন।
আজকের মিটিংয়ে উনি উপস্থিত ছিলেন। বলুন,
এবং আমাদের চা বাগানের যে একটা সার্ভে হবে, এসডিও ম্যাম যেটা বললো যে ওটা পূর্ববর্তী যেন সরকারের আন্ডারে চলে যায়, আর জীবনের জন্য ওই চা বাগান আর যেন কেউ হস্তক্ষেপ করতে না পারে, টুকরো টুকরো করতে না পারে, এটা সার্ভে করে তারপরে একটা ভালো পজিশনে একটা নিয়ে যাব। আর ফ্যাক্টরিটা মাস্ট, উনিও বললেন এই সার্ভে হয়ে যাওয়ার পরে ফ্যাক্টরির কাজ চালু হবে দ্রুত।
আমার কাজ চালু।
আচ্ছা, এখানে একটা লেবারেরও একটা সমস্যা আসছে। আমরা লাস্ট দু তিনবার দেখেছি যে লেবাররাও এখানটা বিক্ষোভ করেছিল আহ, এই বিষয়টাকে নিয়েই, এবং আজকে আপনাদের এই মিটিংয়ে উপস্থিত ছিলেন লেবার কমিশনার থেকেও।
হুম
তো সেখানে লেবারদের জন্য কি ডিসিশন নেওয়া হলো?
হ্যাঁ, লেবারদের জন্য লেবাররা যেটা একটা টেনশনে ছিল যে আমাদের চা বাগান যেন টুকরো টুকরো না হয়ে যায়, সেটা আমরা কনফার্ম হয়ে গেলাম যে চা বাগান আমাদের ওই মালিকেরই আছে, কোন আশিস আগরওয়াল, উনি নিজেই ছিলেন যেহেতু মিটিংয়ে, তো আমাদের আর টেনশন নেই। লেবাররাও আমাদের সাথে আছে, আমরা লেবারদের সাথে আছি। আর বাকি আমার আঙ্কেল আছে, হ্যাঁ, আমাদের চা বাগানের জেনারেল সেক্রেটারি দীপক ইউনিয়নের, আমার নাম এমনি তারিক।
আপনার আপনার নাম?
আজকে ডিসিশনে এটা হলো যে আমাদের এই বাগানটা লিজে ছিল না, গভর্নমেন্ট লিজে ছিল না, এতে গভর্নমেন্টেরও লস এবং মালিকপক্ষ হস্তান্তর করে নিয়েছে শুধু বাগান ফাইন্যান্সিয়াল, কিন্তু দেখা যাচ্ছে যে এদের নামে কিছু এখনও রেকর্ড নেই নতুন মালিকদের। যেটা ম্যাম মিটিং ডেকেছিলেন, এইচডিও ম্যাম, আমরা চিঠি করেছিলাম এইচডিও ম্যামকে এবং আমি নিজে দায়িত্ব নিয়ে বলেছিলাম ম্যামকে যে একটা শান্তি বৈঠক করে যদি হয় তাহলে সেটা প্রশাসনিক থাকুক এবং মালিকপক্ষ থাকুক। সেই ক্ষেত্রে আজকে এলসি সাহেবও ছিলেন, সব আমরা মিটিংটা আজকে সুস্থ মতন করলাম এবং যেই জমিগুলো এখনও পর্যন্ত ভ্যাকান্ট রয়েছে সেই জমিগুলোতে চা লাগানো হবে, নিউ প্ল্যান্টেশন করা হবে এবং তার সাথে সাথে যে ফ্যাক্টরি গড়ার জন্য যে জমিটা বাউন্ডারিটা করা রাখা আছে সেটা সার্ভে হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ফ্যাক্টরির কাজ আরম্ভ হবে। কারণ এনারাও একটু আশঙ্কায় আছে কি লিজ হয়নি, একটু ভয় ভয় যেটা চলছিল সেটা আজকে ক্লিয়ার হয়ে গেল। আর লেবার সম্বন্ধে যেটা আপনি বললেন, লেবারের কিছু ডিউজ রয়েছে, যেমন গ্র্যাচুইটি, পিএফ কিছু আছে, সেটার জন্য আমরা এলসি সাহেবকে বললাম, উনি তড়িঘড়ি মানে লেবার ইউনিয়নকে ডেকে একটা মিটিং হবে, সেই মিটিংয়ে উনি সিদ্ধান্ত নিয়ে নেবেন এবং যেই ডিউজগুলো রয়েছে যাতে তাড়াতাড়ি পেমেন্ট করা যায় সেই বিষয়ে উনি আলোচনা করবেন। এবং সামনে এখানটায় আমাদের ইয়ে আছেন, বিয়ে মালিক পক্ষের বিয়ে বলবো বা
এস কে ঘোষাল।
ওনার সাথে আপনি ডিটেলস আর একটু আলোচনা করতে পারেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম দীপক কুমার রায়, আমি তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের আইএনটিটিইউসি অ্যাফিলিয়েশন, আমি ডিস্ট্রিক্ট কমিটির সেক্রেটারি এবং সেন্ট্রাল কমিটির সম্পাদক।
আমার নাম এস কে ঘোষাল, আমি অ্যাডভাইজার টু ওনার্স। আজকে যে মিটিংটা হলো সেটা মেন এজেন্ডাটা আমাদের ছিল যে ল্যান্ড সার্ভে করা দরকার এবং আমাদের লিজের জন্য আমরা আগে যে অ্যাপ্লাই করেছি সেটাকে তততাড়ি সম্ভব আমাদের কোম্পানির পক্ষে লিজ দিয়ে দেওয়া। এখন এই গার্ডেনটা আছে আপনার টু হান্ড্রেড সিক্সটিন হেক্টার্স হচ্ছে আপনার টি বোর্ড রেজিস্ট্রেশনস করা আছে already, is approve by tea board, টি বোর্ডের বুকসে আছে। কোম্পানি এই বাগান কখনোই বিক্রি করবে না। এইসব প্রপাগান্ডা যেগুলো ওঠে সেগুলো থেকে আপনার প্রত্যেককে জানা দরকার। কোম্পানি বাগান মিনিংফুলি চালাতে ইচ্ছুক এবং কোম্পানি এখানে ফ্যাক্টরিও বানাবে এবং যা শ্রমিকদের যা কিছু দাবি দেওয়া আছে, যা কিছু সমস্যা আছে, কোম্পানি ধীরে ধীরে সেগুলো অলরেডি মেটানো শুরু করে দিয়েছে।
কিন্তু এই যে কথা উঠছিল যে জাকির হোসেন নামে এক যুবক তিনি নাকি সেই বাগানটা কিনে নিয়েছিল এবং যারা আন্দোলন করছে তাদেরকে ভুল বোঝানো হচ্ছে, এমনটা একটা।
এগুলো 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 একটা মিথ্যা অপপ্রচার আছে। কেউ যদি এখন প্রেস কনফারেন্স করে কোনো কথা বলে দেয়, কিন্তু আজকে ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমরা বলছি আমরা এটাকে নাল অ্যান্ড ভয়েড করছি, বাতিল করছি এটা। এবং এইভাবে ম্যানেজমেন্টের কোনো রকম ইন্টেনশনে ম্যানেজমেন্ট এই বাগানটাকে উন্নতি করতে চায় এবং ফ্যাক্টরি বানাতে চায়। বাগানের শ্রমিকদের যা কিছু স্বার্থ আছে সেগুলোকে ধীরে ধীরে সলভ করে একটা স্থিতিশীল জায়গা আসবে। তার জন্য ম্যানেজমেন্টের পক্ষ থেকে আজকে আমরা প্রশাসনকেও জানিয়েছি যাতে বাগান চালানোর ক্ষেত্রে আমাদের যে যে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে সেগুলো যাতে না হয়, প্রশাসন আমাদের সহযোগিতা করুক।
এই যে এই যে এই যে আপনি একটা কথা বলেন যে ভুয়ো অপপ্রচার চালানো হচ্ছে, এই জাকির হোসেনই এটা চালাইছে, তো তাহলে আপনারা জাকির হোসেনের বিরুদ্ধে কি পদক্ষেপ নিচ্ছেন?
এখন দেখুন, এগুলো প্রশাসন সব কিছু জানে, এটা প্রশাসনের ব্যাপার আছে। জাকির হোসেন তো কর্তৃপক্ষকে জানিয়ে বা মালিককে জানিয়ে সমস্ত কাজগুলো অপপ্রচার করছে না, সুতরাং প্রশাসন এটা দেখবে।
প্রশাসনকে কি জানাইছেন আপনারা?
ডেফিনেটলি প্রশাসনকে আমাদের জানানো
প্রশাসনকে কি জানানো হয়েছে তার বিরুদ্ধে এই স্টেপ নেওয়া?
জানানো হয়েছে, প্রশাসনকে জানানো আছে, চিঠি করা আছে, প্রশাসনকে মৌখিক বলা আছে এবং আজকের মিটিংও এটা নিয়ে আলোচনা হয়েছে।
আপনার নাম?
এস কে ঘোষাল, সঞ্জয় কুমার ঘোষাল।
কি দায়িত্ব আছেন?
আমি অ্যাডভাইজার, এ কোম্পানির মালিক পক্ষের অ্যাডভাইজার।
নাম কোম্পানির?
কোম্পানির নাম হচ্ছে তোমার ভদ্রকালী টি গার্ডেন্স।
ভদ্রকালী।
আমি মিস্টার আশিস আগরওয়ালের পক্ষ থেকে আমি কথা বলছি।